মোনাফিক কে? কাকে মোনাফিক বলে? মোমেন কে? গালে দাড়ি রাখলে, নামাজ পড়লে, রোজা রাখলে, অর্থ থাকলে হজ করলে, যাকাত আদায় করলে না। মোমেন কে আর মোনাফিক কে? চলো আজকের আমাদের আলোচনা হবে কি, দুটো বিষয়। কি কি বললাম? একটা মোমেন, একটা মোনাফিক। আবার বলো বাচ্চারা, একটা মোমেন আর মোনাফিক। ক্লিয়ার? ঠিক আছে। আগে প্রথমে মোনাফিকদের আলোচনাটা হবে, তারপরে মোমেনের আলোচনা হবে। ওই সূরায়ে মুনাফিকুনের ভিতরেই আছে। প্রথমে মোনাফিকদের আলোচনা হবে, ঠিক আছে? মোনাফিক কে? তোমরা যেন মোনাফিকি করো না বাপ, কচিদের বলছি, তোমরা শিখে নাও। তোমরা দেখলেই আজকে যে কটা কথা বলবো এই কথাগুলো মাথায় রাখবে, আর রাখলেই না তোমরা বুঝতে পারবে যত ভালো লোক আর কালো লোক হোক, এক কথাই বলবে লোকটা মোনাফিক। কেন? আল্লাহর কোরআন বলেছে, নবীর হাদিস বলেছে লোকটা মোনাফিক। তোমরা নিজেরাই বুঝতে পারবে কচিরা। চলো মোনাফিকের আলোচনাটা করব। তো মোনাফিকের আলোচনা করতে গিয়ে একটা কথা প্রথম বলে নিচ্ছি, মোনাফিকের পরিচয় কি? সূরা মুনাফিকুন কোরআনে আছে, কোরআনে সূরা মুনাফিকুন আছে। বাপেরা, গোটা সূরাটাই আমার মুখস্থ, তবু কোরআন শরীফ সামনে নিয়ে বসলাম কেন? মোতাশাবিহাত আয়াত যদি লেগে যায় না, সমস্যা হয়। এই জন্য সূরা মুনাফিকুনের আলোচনা করতে গিয়ে আল্লাহর কোরআনকে সামনে নিয়ে বসেছি। সূরা মুনাফিকুনের পরিচয়টা কি? সূরা মুনাফিকুনের পরিচয়টা কি? সূরা মুনাফিকুনের ভিতরে আগে জেনে নিই সূরাটি কোথায় নাজিল হয়েছে। সূরা মুনাফিকুন নাজিল হয়েছে মদিনায়। কোথায় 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 কোথায়? সূরা মুনাফিকুন নাজিল হয়েছে মদিনায়। ক্লিয়ার? ব্যাস। সূরা মুনাফিকুনের ভিতরে কটা আয়াত আছে? 11টা আয়াত। কটা? 11টা আয়াত। ঠিক আছে। আর রুকু হলো দুটো। কটা রুকু? দুটো রুকু। প্রথম রুকুতে আলোচনা আছে মুনাফিকদের, আর দ্বিতীয় রুকুতে আলোচনা আছে মোমেনদের। ক্লিয়ার? তাহলে প্রথম রুকুটা আমাদের আলোচনা হবে মুনাফিক সম্পর্কে, আর দ্বিতীয় রুকুটা আলোচনা হবে মোমেন সম্পর্কে। পাটে পাটে আলোচনা, গোটা সূরাটার আলোচনা হবে। 11টা আয়াত আছে। বাপ মুরব্বীদের বলছি, বাপেরা আপনারা আজকে নিজেরাই বুঝতে পারবেন যে মোনাফিক কাকে বলে, আর বাস্তবে চিনতে পারবেন। আমি মৌলভী সাহেব বলে যে আমি মোমেন হয়ে গেছি, সে সার্টিফিকেট দেবেন না, এখানেই বসে সার্টিফিকেটটা লিখে ফেলবেন। আমার একটু ধৈর্যের পরিচয় দিন বাপ। চলো, আচ্ছা, কোরআন পড়তে গেলে প্রথমে নাপাক থেকে পাক হতে হয়। কি করতে হয়? পাক হতে হয়। আচ্ছা, নাপাক থেকে পাক হওয়ার, নাপাক থেকে পাক হওয়ার তিনটে পদ্ধতি। কয়টা কয়টা কয়টা? তিনটে। এক নাম্বার, অজু করতে হয়। হয় অজু করে পাক হতে হবে, নইলে তায়াম্মুম করে পাক হতে হবে, আর নইলে গোসল করে পাক হতে হবে। ক্লিয়ার? চলো এবার অজুটা দেখে নিই। অজুর ফরজ হলো চারটে। কটা? এ বাচ্চারা বলো বা, চারটে ফরজ কি কি? এক নাম্বার, মুখমণ্ডল ধৌত করা, এ মুখ ধোয়া। অজু করতে গিয়ে প্রথমে কি করতে হবে বাপ? মুখ, কদ্দূর মুখ ধোবে? এ চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এখানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত ভালো করে ধৌত করবে। ওই শীতকালে মুখে মেরে দিয়ে পালাবে না, আর গরমকালে হরদমকালে মুখে ঢালতেছে এটা করো না। ভালো করে শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল ভালো করে করবে। আর মুরব্বীদের বলছি বাপেরা, মুরব্বীদের বলছি বাপেরা, যাদের ঘন দাড়ি আছে একটু খেয়াল করে নেবেন বাপ। দুই নাম্বার, এই বাচ্চারা এদিকে, দুই নাম্বার, এ হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করা। কদ্দূর ধৌত করা। তিন নাম্বার, এই মাথা মন্ডল মোসা করা। চার নাম্বার, পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করা। ক্লিয়ার? চারটে হয়ে গেল। আচ্ছা, অজু করতে গেলে পানির প্রয়োজন। এখন যদি পানি না পাওয়া যায়, এসব কোরআনের কথা বলছি, বাংলা মানে করে বলছি তো, শোনেন কোরআনে লেখা আছে। তো অজু করতে গেলে পানির প্রয়োজন। এখন তোমার জ্বর হয়েছে, কচি বাচ্চা শোনো, তোমার জ্বর হয়েছে, তুমি কি অজু করা ছেড়ে দেবে? নামাজ ছেড়ে দেবে? তাহলে জ্বর হলে কি নামাজ পড়া যাবে না? যাবে। কি করতে হবে তখন? আউ জাহাদুম মিনকুম মিনাল গায়তি, অথবা পেশাব পায়খানা থেকে এসেছো, আউ জাহাদুম মিনকুম মিনাল গায়তি আউলা মাসতুমুন নিসা, অথবা স্ত্রী সঙ্গম করেছো, তাহলে কি হবে? ফালাম তাজিদু মাআন, সুতরাং যদি পানি না পাওয়া যায় তাহলে কি করবে? ফাতায়াম্মামু, তায়াম্মুম করো। কিসের দ্বারা তায়াম্মুম করবে? আল্লাহ বলছেন সাঈদান তাইয়িবান, পাক মাটি দ্বারা তায়াম্মুম করবে। তায়াম্মুমের ফরজ কটা? তিনটে। কটা? অজুর ফরজ কটা বললাম? চারটে। তায়াম্মুমের তিনটে। কি কি? এক নাম্বার নিয়ত করো, দু নাম্বার হাত মশাই মুখমণ্ডল মশা করো, তিন নাম্বার হাত মশা করো। হয়ে গেল তিনটে। আর একটা ফরজ বলবো, বাচ্চারা ভালো করে শুনে নাও বাপেরা। গোসলের ফরজ। গোসলের ফরজ হলো তিনটে। কটা? তিনটে। কি কি? এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, দু নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার কি? সারা শরীরটা ভালো করে ধৌত করা। ক্লিয়ার? এখন আমরা অজু গোসল তায়াম্মুম করে ফেললাম। এবার কোরআনে ঢুকবো। কোরআনে ঢোকার আগে আর একটা কথা বলবো। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, এইটা না শুনলে এই গোট আলোচনাটাই বেকার হয়ে যাবে, এই কথাটা না বুঝতে পারলে। শুনে নাও।
কচিরা ভালো করে শোনো বাচ্চারা, মুরব্বীদের বলছি, মুরব্বী বাপেরা, আজকে আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা, বাপ একটু গুরুত্ব দিয়ে শোনেন বাপেরা। আরবের দুটো বিখ্যাত জায়গা আছে, একটার নাম মক্কা আর একটার নাম মদিনা। বাহ, কি বললে বাবা? তাহলে মক্কা আর মদিনা। হ্যাঁ, আচ্ছা ধরো আমার ডান দিকটা মক্কা আর বাম দিকটা মদিনা, ধরে নাও, উদাহরণ দিচ্ছি। মক্কা থেকে যারা মদিনায় গিয়েছিল ইসলামের স্বার্থে, কার স্বার্থে? এইটা মনে রাখবি, ইসলামের স্বার্থে। মক্কা থেকে যারা মদিনায় গিয়েছিল ইসলামের স্বার্থে, তাদের বলে মুহাজির। কি বললাম? বলো বলো আবার, মুহাজির। আবার বলছি, মক্কা থেকে যারা মদিনায় গিয়েছিল কার স্বার্থে? এই ভুলে যাচ্ছ কেন? এই দোস্ত ভুলে যাচ্ছ কেন? ইসলামের স্বার্থে। মক্কা থেকে যারা মদিনায় গিয়েছে কিসের স্বার্থে? ইসলামের স্বার্থে। তাদেরকে কি বলে? মুহাজির। কি বললাম? মুহাজির। এই মুহাজির শব্দটা আগে মনে রাখো। মক্কা থেকে যারা মদিনায় গিয়েছে ইসলামের স্বার্থে, তাদের বলে মুহাজির। আর মদিনায় যারা ছিল, এই মুহাজিরদেরকে যারা সাহায্য করেছে, মদিনার লোকেরা যারা যারা এই মুহাজিরদেরকে সাহায্য করেছে তাদের বলে আনসার। কি বললাম? আচ্ছা, তাহলে মুহাজির কাদের বলে? যারা মক্কা থেকে মদিনায় গিয়েছে ইসলামের স্বার্থে, তাদের বলে মুহাজির। আর আনসার কাদের বলে? যারা মুহাজিরদেরকে সাহায্য করেছে, টাকা দিয়ে, ঘর দিয়ে, জায়গা জমি দিয়ে, অনেক কিছু দিয়ে সহযোগিতা করেছে, সাহায্য করেছে, তাদের বলে আনসার। ক্লিয়ার বোঝা যাচ্ছে? তাহলে মুহাজির আর আনসার এই দুটো শব্দ মনে থাকবে? এই দুটো না বুঝলে সূরা মুনাফিকুন বুঝতে পারবে না। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে, কিসের উপরে আলোচনা করব। আজ আমি আপনাদের কাছে বাপেরা কোরআনের একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে রাখব। আগে আমাদের কয়েক কটা জিনিস জেনে নিতে হবে কোরআনের আলোচনা করার আগে। কোরআন যার বাণী, তার পরিচয় কি? কোরআন কার বাণী বাপ? জোরে বলো। আল্লাহ। আল্লাহর পরিচয় হলো এই কোরআনে আল্লাহ বলেছেন চারটি। কয়টি? চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নাম্বার আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নয়, সারা পৃথিবী তার মুখপেক্ষী। 3 নাম্বার লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ জন্ম দেয়নি। 4 নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। ক্লিয়ার? এবার আসছি, আল্লাহর পরিচয় পেয়ে গেলাম। এবার আল্লাহ করেছেন কি, যুগে যুগে মানুষকে হেদায়েতের জন্য যুগে যুগে নবী এবং রসুল পাঠিয়েছেন, সঙ্গে সঙ্গে কেতাব পাঠিয়েছেন, ছোট কেতাব বড় কেতাব। শুনে নিন, আগে বুঝে নিন। এই বাচ্চারা তোমরা বাবা আগে এগুলো বুঝে নাও বাবা, তারপরে ওয়াজ শুরু করব। আগে তোমরা এগুলো বুঝে নাও। বাচ্চাদের কি নিয়ে আমার ওয়াজ বাবা, বাচ্চাদের ব্রেনে ঢুকিয়ে দেওয়াটাই হচ্ছে আমার কাজ। পৃথিবীতে কত নবী এসেছেন? 1,24,000। কত? 1,24,000। আরো অনেক এসেছে। আল্লাহ পাক 1,24,000 পাঠিয়েছেন হাদিসের বর্ণনা অনুযায়ী। 1,24,000 নবী এসেছেন। রসুল এসেছেন কত? 313 জন অথবা 315 জন। ক্লিয়ার? আচ্ছা, এবার আসছি, যুগে যুগে আল্লাহ পাক কেতাবও পাঠিয়েছেন, ছোট ছোট কেতাব, বড় বড় কেতাব। ছোট ছোট কেতাবগুলোকে সহিফা বলে। কি বললাম? সহিফা। আর বড় হলো কেতাব। এই মোট হলো 104টা কেতাব। 100টা হলো সহিফা, ছোট ছোট কেতাব, আর 4টা হলো বড় বড় কেতাব। 4টা বড় বড় কেতাব কি কি? সব থেকে বড় কেতাবটার নাম হলো তওরাত। তওরাত মুসা নবীর প্রতি নাজিল হয়েছে, সেটা হলো 1000 পারা। কত? পারা। তারপরে কেতাব পাঠিয়েছেন আল্লাহ পাক জবুর বলে একটা কেতাব দাউদ নবীর প্রতি। সে কেতাবটা কত পারা? 150 পারা। কত? 150 পারা। মাথায় রাখো বাবা। তারপরে আল্লাহ পাক কেতাব পাঠিয়েছেন ইনজিল বলে একটা কেতাব ঈসা নবীর প্রতি। ইনজিল কেতাব যাকে বলে বাইবেল খ্রিস্টানরা, ভাই ইনজিল কেতাব কত পারা? 27 পারা। কত? 27 পারা। সর্বশেষ মানব পৃথিবীর মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য আল্লাহ পাক একটা কেতাব পাঠিয়েছে, এই সেই কেতাব, এটা হলো কোরআন।
কোরআন হলো 30 পারা। কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? ব্যাস, এবার আসছি কোরআন যার উপরে নাজিল হলো তার পরিচয়টা কি? তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ। কে কুরাইশ? শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিহির, ফিহির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা হলো নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর বাপেরা ক ভাই? 10 ভাই। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু। কটা ফুপু? 6টা। নবীর ছেলে মেয়ে হলো 7টা। ক্লিয়ার? আচ্ছা, এবার নবীর 9টা চাচার নাম বলে দিই একটু। বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িব, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব, নবীর বাপ আব্দুল্লাহ। আবু জাহাল নবীর চাচা নয়। ক্লিয়ার? আমরা অনেকে বলি না নবীর চাচা আবু জাহাল। এই কচিরা ভালো করে শুনে নাও বাপেরা, আবু জাহাল নবীর চাচা নয়। যে নবীর চাচা নয় তাকে নবীর চাচা বললে ঠিক হবে না। চলো এবারে আসছি নবীর ছেলে মেয়ে। ছেলে মেয়ে কটা বলেছি? কটা? 7টা। 3টে বেটা ছেলে, 4টে মেয়ে ছেলে। 3টে বেটা ছেলের নাম কি? বড় ছেলেটার নাম কাসেম, মেজোটার নাম তাহের বা তৈয়ব, ছোট ছেলের নাম হলো ইব্রাহিম। আর 4টে মেয়ের নাম কি? বড় মেয়েটার নাম জয়না, উম্মে কুলসুম, রোকেয়া, ছোট মেয়েটার নাম ফতেমা। ক্লিয়ার? এই বুঝতে অসুবিধা হচ্ছে? চলো। আচ্ছা, টেনে টেনে বললে সুবিধা হয় না? চিন্তা নেই বাবা। শোনো কচিরা, তোমরা এখন ছোট, তোমরা এই টান টোন বেশি ভালোবাসো না, তাহলে কিছু শিখতে পারবে না, কিছু শিখতে পারবে না বড় হলে।
তোমরা টান টোন বেশি পছন্দ করবে না, তোমরা পছন্দ করবে কি? বক্তব্যটাকে পছন্দ করবে, কি বলছে এইটাকে মাথায় ঢুকিয়ে নাও। আচ্ছা বলো, তোমরা স্কুলে পড়ো তো? বাবা বলো। আচ্ছা বলো, স্কুলে স্যার তোমাদের ক্লাস করে না? তা টেনে টেনে ক্লাস করে? আচ্ছা টেনে টেনে যদি ক্লাসে যদি করায় স্যার, তোমরা কি বলবে? পাগলা বলবে না? তা টানের জায়গায় টান দিতে হবে, ঠিক না বেটি? শুরুতেই উঠে যদি টান দিই, সব যদি টেনে টেনে বলি, তাহলে দেখবে লোক পাগলা বলবে। এই বর্তমান যুগে টানের জায়গায় এলে টান দাও, কোরআনের আয়াত পড়ো, টেনে সুর দিয়ে বলো। আল্লাহর নবী বলেছেন গলার সুর সুন্দর করে তুমি কোরআন তেলাওয়াত করো, আল্লাহ খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্লিয়ার? চলো এবারে আসছি, নবীর উপরে নাজিল হয়েছে এই কোরআন, তাই তো? হ্যাঁ, বাহ। এবার কোরআনের পরিচয়টা শুনে নাও। এ কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হিরা, হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার, কত বললাম?
1 ফেব্রুয়ারি সোমবার।
কি বার? সোমবার। কোরআনের প্রথম আয়াত নাজিল হয়েছে, ইকরা, পড়ো পড়ো পড়ো। এই কোরআনে আছে 82 থেকে 83 জায়গায় নামাজের কথা আর 92 জায়গায় লেখাপড়ার কথা। তাহলে কোন সংখ্যাটা বেশি, 82 না 92? জোরে বলো। তাহলে কোনটা আগে, লেখাপড়াটা আগে নয়? তোমরা লেখাপড়া করো না বাপ, তোমাদের বাম্মা কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছে, তোমরা পালিয়ে এসে খালি সোনার কাজ, জরির কাজ, ছেলাইয়ের কাজ, ঝালাইয়ের কাজ করছো। বাবা তোমরা একটু লেখাপড়া শেখো। তোমার বাপেরা কাজ করছে করুক, তোমরা লেখাপড়া শিখে মানুষ হও। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছে। আর মাদ্রা এই বাচ্চাগুলো তোমাদের বলছি, তোমরা কোরআন শরীফও পড়বে, ইংরেজিও পড়বে, কম্পিউটারও করবে। ক্লিয়ার? কোরআন শরীফ পড়বে, ইংরাজি পড়বে, নামাজও পড়বে, কম্পিউটারও করবে, সবকিছু করতে হবে তোমাদের। শুধু বাংলা পড়লে হবে না, আর শুধু আরবি পড়লে হবে না, বর্তমানে চলতে গেলে আবার সমস্যা আছে। ক্লিয়ার? আরবি, ইংরেজি, বাংলা, উর্দু, হিন্দি সব লিখতে হবে, পড়তে হবে। ঠিক না বেঠিক? এটা মাথায় রেখো। চলো এবার আসছি এই কোরআনের ভিতরে কি আছে। কোরআনের ভিতরে আছে 30টা পারা। কটা? 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত, কেউ বলেছে 6236টা, 6666টা আয়াত, 3,23,215টা অক্ষর। এ কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন, কম বেশি 23 বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। 6000-এর উপরে আয়াতগুলো নাজিল হয়েছে, 12,000 জায়গায় নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলো এবার আসছি আমরা যে সূরাটির আলোচনা করব আজকে, সেই সূরাটির পরিচয়টা দিই। সেই সূরাটির নাম বলার আগে একটা কথা বলবো, সেটা কি ভালো করে শুনে নিন আপনারা। যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীদেরকে বিশ্বাস করে, ইসলামিক পরিভাষায় তাদেরকে বলে মুমিন। কি বললাম? তোমরা আল্লাহকে বিশ্বাস করো কচিরা? হ্যাঁ, নবীদেরকে বিশ্বাস করো, তোমরা হলে মুমিন। আমার বাবাজির একটু গুরুত্ব দিয়ে শুনবেন বাপেরা, খুব গুরুত্বপূর্ণ আলোচনা বাপ। আমার এই কটা শ্রোতাই যথেষ্ট, আমার বেশি দরকার নেই, তবে যে কজন আছেন যথেষ্ট। আর একটা কথা বলি, যারা আলেম হাফেজ আছেন কেউ নিচে বসবেন না বাবা, আলেম হাফেজরা স্টেজে চলে আসেন। কই চলে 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 আসেন বাবা। আলেম হাফেজ যারা নিচে কেউ বসবেন না বাপ, স্টেজটা অনেক বড় করেছে এরা। বস। আমার এই কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শুনবেন। কচিদেরকে বলছি, কচিরা তোমরা একটু ভালো করে শোনো বাপ, তোমরা হলে আগামী দিনের কিন্তু ভবিষ্যৎ, ঠিক না বেটি? মুরব্বীদেরকে বলছি, বাপেরা, মুরব্বীরা, বাবাজিরা একটু দয়া করে একটু শোনেন কোরআনের আলোচনাটা, হাতে ধরে বলে যাচ্ছি বাপ। যারা নবীকে বিশ্বাস করে, নবীদের বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, তাদেরকে কি বলে বললাম? জোরে বলো, মুমিন। ঠিক আছে, মুমিন, তারা হলো মুমিন মানে বিশ্বাসী। আচ্ছা, যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে মানে না, নবীদেরকে মানে না, তাদেরকে এক কথা ইসলামিক পরিভাষায় কি বলে? কাফের। কি বললাম? কাফের। তাহলে যারা আল্লাহকে মানে তাদের কি বলে? মুমিন। আর যারা আল্লাহকে মানে না তাদের কি বলে? কাফের, অস্বীকার করে কাফের। এবার আসছি, দুটো দল হলো, একটা মুমিন একটা কাফের। ঠিক আছে, এই মুমিন আর কাফেরের মাঝখানে না একটা দল আছে। এই বাচ্চারা শুনে নাও, মুরব্বীরা একটু শোনেন, বাপেরা আপনারা তো জানেন, তবে একটু বলছি, আর সেইটার আলোচনা হবে আজকে। মুমিন আর কাফেরের মাঝখানে একটা দল আছে।
মুনাফিক। তো আজকের যে সূরাটির আলোচনা করব, কোরআনের একটা সূরা আছে মুনাফিকুন, সূরায়ে মুনাফিকুনের তাফসীর হবে।